নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি শুটকি মাছ, তোমাদের দেখাচ্ছি। দেখো শুটকি মাছটা, এই শুটকি মাছ রেখেছি, রসুন বেছে রেখেছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। দেখো রসুনটা বেটে নেব, মিক্সচারে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম মিক্সচারে, বেটে নেব। দেখো টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম মিক্সচারে, বেটে নেব। আর এই যে লঙ্কা চারটা দিয়েছি, বেটে নেব এবার। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম কড়াইতে, এবার শুটকি মাছটা ভেজে নেব। দেখো এই যে মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা কড়া করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু কড়া করে ভেজে নেব মাছটা। দেখো শুটকি মাছটা ভাজা হয়ে গেল, এখন নামায় নেব। দেখো মশলাটা বেটে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন এই মশলাটা দিয়ে দেব। এখন ভাজা ভাজা করব। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন এটা ভাজা ভাজা করব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দেবো। এখন মাছটা ছেড়ে দিলাম, ভাজা ভাজা মাছটা হয়ে গেল। দেখো হয়ে গেল শুটকি মাছটা। এটাকে শুটকি মাছের চাটনি বলি আমরা। তোমরা করে দেখবা, এটা খেতে খুব টেস্টি লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।